আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা অলরেডি জানছেন যে এবার পরীক্ষাগুলো এমসিকিউ আকারে হবে। আমরা আজকে রাষ্ট্রবিজ্ঞানের ব্রিফ কোশ্চেন নিয়ে আলোচনা করব, কিছু গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ আমাদের রয়েছে। আমাদের সাজেশন রাষ্ট্রবিজ্ঞানের অলরেডি তৈরি হয়ে গেছে। এর সাথে আমাদের যে জেনারেল অংশ 100 সেটাও সাজেশন তৈরি হয়ে গেছে। আমরা সাজেশন সম্পর্কে একটু পরে আলোচনা করব, আগে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করছি। গ্লোবালাইজেশন শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে বিশ্বায়ন। বিশ্বায়নকে গ্লোবাল ভিলেজ বলেছেন মার্শাল ম্যাকলুহান। কখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালের 28 জুলাই। কখন প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে? 11 নভেম্বর 1918 সালে। আমরা এগুলো আমাদের সাজেশন থেকে দেখাচ্ছি। কখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? 1 সেপ্টেম্বর 1939 সালে। স্নায়ু যুদ্ধ কি? দুই পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন দুই শিবিরের মধ্যে যে নিজেদের শ্রেষ্ঠত্ব ও প্রাধান্য প্রতিষ্ঠায় রাজনৈতিক মতাদর্শিক লড়াই যখন চরম উত্তেজনা সৃষ্টি করে, তাই স্নায়ুযুদ্ধ নামে পরিচিত। স্নায়ুযুদ্ধ শুরু হয় 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর। স্নায়ুযুদ্ধের অন্যতম কারণ হচ্ছে আদর্শগত বিরোধ। স্নায়ুযুদ্ধের প্রথম পর্যায়ে ব্যক্তিকাল হচ্ছে 1945 থেকে 50, আর দ্বিতীয় পর্যায়ের ব্যক্তিকাল হচ্ছে 50 থেকে 53। রাষ্ট্রচিন্তা হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি, বিকাশ এর নানা সংগঠন সম্পর্কে আলাপ আলোচনা। ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? 1215 সালে। আপনারা জানেন যে আমরা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন তৈরি করেছি। জেনারেল অংশ 100 মার্কের সাজেশন আমাদের তৈরি হয়ে গেছে। এটা পিডিএফ ফাইল, 80+ মডেল টেস্ট রয়েছে, 150 টাকা প্রাইস। আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট যারা রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টিভ এখানেও 100 মার্ক রয়েছে। আমরা এখানে 1000-এর মতো এমসিকিউ এবং 1000 প্লাস ব্রিফ কোশ্চেন নিয়ে এই সাজেশনটি সাজিয়েছি। রাষ্ট্রবিজ্ঞান সাজেশনটি যাদের প্রয়োজন রয়েছে, এটা আমাদের পিডিএফ ফাইল, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। Thank you for watching.